লাল পলাশের সৌন্দর্যের টানে ফি বছর ভরা বসন্তে পরিযায়ী পর্যটকদের ভিড়ে সরগরম থাকে বাঁকুড়ার অন্যতম পর্যটন কেন্দ্র শুশুনিয়া পাহাড়। কিন্তু এবার সেই শুশুনিয়া পাহাড়ের লাল পলাশই আগুনে পুড়ে কালো। এই অবস্থায় ভীষণ মন খারাপ পর্যটক, স্থানীয় বাসিন্দা থেকে বন দপ্তরের কর্মী আধিকারিক সকলের। প্রসঙ্গত, বৃহস্পতিবার সকালের পর থেকেই পাহাড়ের পূর্ব দিক থেকে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া দেখতে পাওয়া যায়। কিছুক্ষণের মধ্যে সেই কালো ধোঁয়ায় ঢেকে যায় শুশুনিয়ার আকাশ। খবর পেয়ে পৌঁছে যান বন দপ্তরের কর্মী থেকে আধিকারিক প্রত্যেকেই। দিন পেরিয়ে রাত যত এগোতে থাকে, আগুনের লেলিহান শিখার দাপটও বাড়তে থাকে, সঙ্গে পাল্লা দিয়ে বাড়তে থাকে হাওয়ার দাপটও। তার মধ্যেও বন দপ্তরের কর্মীরা ফায়ার ব্লোয়ার দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালিয়ে যান। অবশেষে দীর্ঘ লড়াইয়ে জয় আসে বন দপ্তরের। শুক্রবার ভোর নাগাদ ওই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় বলে খবর। যদিও ততক্ষণে অনেকখানি পুড়ে ছাই প্রকৃতির অপরূপ দান বসন্তের লাল পলাশ।
হ্যাঁ, তেল এখনো যেটা আছে সেটাই আছে, আর কি বলে এটা লাগানো হয় না এখনো।
না চলছে। কাটারিটা বার করা নেমে দাও।
আগুনের বিরুদ্ধে দাঁড়িয়ে পাহাড় সহ পলাশ বাঁচানোর লড়াইয়ে নেতৃত্ব দেওয়া বাঁকুড়া উত্তর বন বিভাগের ডিএফও প্রদীপ বাউরি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন,
এখানে বেশিরভাগই সময় যেহেতু এটা একটা ট্যুরিস্ট এলাকা, এখানে অনেক সময় বাইরের থেকে মানুষজনরা এখানে আসছেন বিভিন্ন প্রোগ্রামে। এবারে যেটা আমরা প্রায় অ্যাওয়ারনেস করে থাকি যে অনেক লোকে সিগারেট বা বিড়ি বা অনেকে হয়তো পিকনিক সিজনে রান্না টান্না করে হয়তো ফেলে টেলে দিয়ে চলে যাচ্ছে আগুনের কোনো ইয়ে, সেই কারণেই এই ঘটনাগুলো অ্যাকচুয়ালি ঘটছে। না, বন্য প্রাণ ডেফিনেটলি নয়, আমাদের মতে ওরাও অনেকটা, কেন কি আগুন লাগলে ডেফিনেটলি যে কোনো জন্তু জানোয়ার কিন্তু সাইটে থাকবে না, ওরা বেরিয়ে যাবে। তবে হ্যাঁ, এটা যেটা হয় কি, আমাদের এখানে একটা ইম্পর্টেন্ট যে ভেজিটেশন আছে এখানে, কেন কি এটা পুড়ে গেলে দিনের বেলাতে খুব একটা দেখতে ভালো লাগবে না। তো চেষ্টা হচ্ছে যে যাতে যতটা ভেজিটেশনের ক্ষতিটা আটকানো যায় সেটা। না, সিড বম যেগুলো পাঠানো হয়েছে, আমি যেহেতু নতুন চার্জে আছি, মানে আমি যত জানি যে বিহারিনাথে করা হয়েছিল যেটা, সেটা গত বছরে বর্ষার সময় করা হয়েছে। আর যে কোনো কারণই হতে পারে, তবে চোরা শিকারের তো এখানে সেরকম কোনো স্কোপ নেই, এখানে তো বাঘ ভালুকের মতো এলাকা নয়। তবে হ্যাঁ, গাছ টাছ চুরি করা বা এই ধরনের ইয়ে হয়ে থাকে অনেক সময়, কিন্তু আমাদের তাতে রেঞ্জার বাবুরা, বিট বাবুরা এখানে ডিউটিতে আছেন, তো সেই ঘটনাটা এখানে হওয়ার চান্সটা একটু কমই আছে। তবে যেটা আশা করা যাচ্ছে যে বেসিক্যালি কেউ হয়তো কোনো বিড়ি সিগারেটের কোনো কিছু ফেলে বা হয়তো জেনে শুনে আগুন লাগিয়েছে। আমি এসেই বলেছি রেঞ্জার বাবুদের যে এটা বন্ধ করা, যে এন্ট্রি পয়েন্টগুলো আছে সেগুলো মানে ক্যাজুয়ালি যারা অনেকে ভেতরে ঢুকছেন সেটা যেন বন্ধ করা হয়। আর ডেফিনেটলি যদি এই ধরনের আগুনের ঘটনা আমরা যদি কোনো ইনফরমেশন পাই তাতে কিন্তু তাকে অ্যারেস্ট করা হবে। হ্যাঁ, আর সচেতনতার প্রচারের জন্য বলা হয়েছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Susunia.